বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই সংবাদটি আমাদের সৌদি প্রবাসীদের জন্য সুখবরই বটে। আমরা জানি যে আমরা সৌদি আরবে প্রায় টু পয়েন্ট সেভেন মিলিয়ন অর্থাৎ প্রায় সাতাশ লক্ষেরও অধিক সৌদি প্রবাসী সৌদি আরবে বসবাস করে থাকি। আর সৌদি আরব একটি বিশাল আয়তনের দেশ, আর এই বিশাল আয়তনের দেশে বিভিন্ন শহরে আমরা সৌদি প্রবাসীরা ছড়িয়ে ছিটিয়ে আছি বিভিন্ন পেশায়। কেউ আছে স্কিল পেশায়, কেউ আছে হাই প্রফেশন পেশায়, কেউ প্রফেশনাল ভিসা থেকে শুরু করে লেবার ভিসা থেকে শুরু করে কাজের বিষয়, অসংখ্য বিষয়ে আমরা সৌদি আরবে আছি। তাই এই বিশাল জনগোষ্ঠীর জন্য আমাদের প্রয়োজন পড়ে আমাদের দূতাবাসের সেবাগুলো। আর এই দূতাবাসের সেবাগুলো কি সেটা আমরা ইতিমধ্যেই জানি, যেমন পাসপোর্ট রিনিউ, কারো পাসপোর্ট হারিয়ে গিয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, ব্যাংক থেকে বন্ড ক্রয় করা, আর ওয়াইজ ডেভেলপমেন্টে বন্ড বিনিয়োগ করা, জন্ম সনদ বানানো, অসংখ্য সৌদি প্রবাসীদের যে সরকারি কাজগুলো আমাদের প্রয়োজন পড়ে দৈনন্দিন জীবনে, সেই কাজগুলো। আর সেই কাজগুলো আমরা যখন রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা দূতা কনসুলেটে এসে করতে হয়, তাহলে এত দূর দূরান্ত থেকে এসে আমাদের যেমন অনেকদিন সময় ব্যয় হয়, সেই সাথে আমাদের কাজে যোগ দিতে পারি না, এবং কাজে যোগ না দিলে অর্থ আসে না। শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিক দিয়ে আমাদের পেরেশানিতে পড়তে হয়। আর এই পেরেশানিগুলো দূর করতে বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ কনসুলেট সংশ্লিষ্ট শহরে গিয়ে আমাদের এই সেবাগুলো দিয়ে আসে। সেটি অত্যন্ত মহৎ একটি উদ্যোগ দূতাবাসের। জানি না অন্যান্য দেশে এই সেবাটা আছে কিনা, যেহেতু আমরা সৌদি প্রবাসী, তাই সৌদি প্রবাসী হিসেবে এটা অবশ্যই মহৎ উদ্যোগ আমি মনে করবো বাংলাদেশ দূতাবাসের। তাই প্রতিনিয়ত আমাদের এই সৌদি প্রবাসীরা সেই খবরটির অপেক্ষায় থাকেন যে আপনার শহরে কবে আসবে। এই ভিডিওটির শেষ আপনাদেরকে বলে দেব আপনি কিভাবে জানবেন আপনার শহরে কবে আসবে, কারণ আমরা তো দূতাবাসের কর্মকর্তা নই, আমরা কিভাবে জানি। যাক, আগামী মাসে অর্থাৎ এপ্রিল মাস জুড়ে দূতাবাসের যে টিমগুলো, রিয়াদ দূতাবাসের যে টিমগুলো যাবে, সেই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরছি। সরকারি বিজ্ঞপ্তিগুলো, ইতিমধ্যে বিজ্ঞপ্তির কপিটা আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন। আর সেটা হচ্ছে সৌদি আরবে বসবাসরত সম্মানিত প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী এপ্রিল দুই হাজার পঁচিশে দূতাবাস থেকে কনসুলেট টিম নিম্নোক্ত তারিখ ও স্থানে অবস্থান করে কনসুলার সেবা প্রদান করবে। এক নম্বরে হচ্ছে হাইল। হাইলে যারা আছেন আপনারা চার পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ হাইলে কনসুলেট অবস্থান করবে। আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো চার পাঁচ এপ্রিল আপনারা করতে পারবেন। দাম্মাম, দাম্মামে আসছে এগারো বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ।
আর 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 কিন্তু একটা শহর, আমরা সৌদি প্রবাসীরা অনেকে জানি না, যারা আছেন তারা তো অবশ্যই জানেন। আর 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 এ আসছে আঠারো থেকে আঠারো থেকে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আল খারিজ, আল খারিজে আসছে আঠারো এবং উনিশে এপ্রিল। এবং জুবাইলে আসছে, জুবাইলে আসছে পঁচিশ ও ছাব্বিশে এপ্রিল। তার এই তারিখগুলোতে সেই সংশ্লিষ্ট স্থানে তারা কনসুলেট সেবাগুলো দিবে। আপনাদের যাদের সেই পাসপোর্ট রিইস্যু অর্থাৎ রিনিউ, ডিজিটাল পাসপোর্ট করা অথবা আগে পাসপোর্ট করার জন্য জমা দিয়েছেন, নতুন পাসপোর্ট রিসিভ করবেন, সোনালী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট করবেন, আর সোনালী ব্যাংক থেকে বন্ড ক্রয় করবেন, কিংবা জন্ম সনদ তৈরি করবেন, সেই সকল যাবতীয় কনসুলেট কাজগুলো নিয়ে আপনারা প্রস্তুত থাকেন, কারণ ঈদের পরপরই আপনাদের এই সেবাগুলো দিতে আসছে দূতাবাস। আর যে খবরটার কথা বলছিলাম, আপনি কিভাবে জানবেন? আপনারা সৌদি প্রবাসীরা আমরা সবাই এখন ডিজিটাল প্ল্যাটফর্মে ফেসবুকের সাথে যুক্ত আছে, আমাদের হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে। আপনার ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে এম্বাসি বাংলাদেশ রিয়াদ সেই পেজটাতে লাইক দিয়ে রাখবেন, নিয়মিত সেখানে লাইক কমেন্ট করবেন, দেখবেন যে আপনার কাছে সেই তথ্য চলে আসছে। Jeddah consulate, Bangladesh consulate general Jeddah, সেই পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ঠিক সেভাবে সকল তথ্যগুলো চলে আসছে। আমরাও সেখান থেকেই সংগ্রহ করি, আমরা তো আর দূতাবাসে চাকরি করি না, আমরাও সেখান থেকে সংগ্রহ করে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই। তো এই ভিডিওটা হয়তো নিয়মিত করা হয় না, অথচ আপনারা কিন্তু আমাদের থেকে এই নিয়মিত অপেক্ষায় থাকেন। তাই আপনারা আমাদের অপেক্ষায় থাকতে হবে না, আপনারা সেই রিয়াদ দূতাবাসের পেজটি, জেদ্দা কনসুলেটের পেজটিতে লাইক দিয়ে রাখলে নিয়মিত সেখানে আপনারা যখন ভিজিট করবেন আপনাদের সামনে তথ্য চলে আসবে। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। অগ্রিম ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।